এত একটা ভালো মানুষ, এত হৃদয়বান মানুষ, এত দয়ালু মানুষ, এত মানবিক মানুষ, এত মহৎ হৃদয়ের মানুষ কোথায় পাবো আমরা? আসসালামু আলাইকুম। ৬৭ বছরের জীবনে ৪৯ বছর মানুষের কবর খুঁড়তেই তার জীবন পার হয়েছে। এই ৪৯ বছরে ৩,০৫৭টা কবর খুঁড়েছেন। হ্যাঁ, বলছি kishoreganj এর মনু মিয়ার কথা। তার প্রিয় যে ঘোড়াটা ছিল, অর্থাৎ কারো মৃত্যুর সংবাদ পেলে এই ঘোড়া নিয়ে তিনি ছুটে যেতেন গ্রাম থেকে গ্রামান্তরে। যেহেতু যানবাহনে চলাচল করতে কষ্টের ব্যাপার, একই সঙ্গে অর্থের ব্যাপার, একই সঙ্গে সময়েরও ব্যাপার, এই জন্য নিজের জমি বিক্রয় করে একটা ঘোড়া কিনেছিলেন নিঃস্বার্থভাবে মৃত মানুষের কবর খোঁড়ার জন্য। পেশায় তিনি কৃষক, কিন্তু নেশাটা হলো কবর খোঁড়া। হ্যাঁ, বলেছিলাম এ পর্যন্ত তিনি ৩,০৫৭টা কবর খুঁড়েছেন ৪৯ বছর বয়সে। চিন্তা করতে পারেন আপনি, তার সেই প্রিয় ঘোড়াটিকে দুর্বৃত্তরা, অর্থাৎ সন্ত্রাসীরা, অমানুষেরা, অর্থাৎ জানোয়ারেরা পেটে ছুরি মেরেছেন, মেরে হত্যা করেছেন। কারণ মনু মিয়া এখন অসুস্থ, ঢাকায় চিকিৎসা চলতেছে, তার স্ত্রী রহিমা তার পাশে আছেন, তার আর কেউ নেই, নিঃসন্তান মনু মিয়া, আর কোনো ছেলে মেয়ে নেই। তাহলে মানুষ কতটা অমানবিক হলে এই ধরনের কাজ করতে পারেন। বাংলাদেশে ভালো মানুষের জন্ম হওয়াটা মনে হয় অন্যায়, পাপ, তাই না? তাই তো দেখা যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে। একটা ঘোড়া, নিরীহ প্রাণী, কার সে ক্ষতি করেছে? আর মনু মিয়া, সে যে এই যে ৩,০৫৭টা কবর খুঁড়েছে, তার জন্য কোনোদিন পারিশ্রমিকও নেয়নি, বকশিসও নেয়নি। এই তথ্য কোথায় পেয়েছি? তার ডায়েরিতে, সংবাদ মাধ্যমে উঠে এসেছে। সে যখন কোনো কবর খুঁড়তেন, তার নাম, ঠিকানা, তারিখ সে লিখে রাখতেন। চিন্তা করা যায়, একজন মানুষ মারা গেলে পুরো গ্রাম জুড়ে মানুষ পাওয়া যায় না তার কবর খোঁড়ানোর জন্য, তাকে গোসল দেওয়ার জন্য। আর সেখানে এ মনু মিয়ার মতো একজন মানুষ, সাধারণ কৃষক, যে তার জীবনে ৩,০৫৭টা কবর খুঁড়েছেন কোনো ধরনের পারিশ্রমিক ছাড়াই, কোনো ধরনের বকশিস ছাড়াই। এত একটা ভালো মানুষ, এত হৃদয়বান মানুষ, এত দয়ালু মানুষ, এত মানবিক মানুষ, এত মহৎ হৃদয়ের মানুষ কোথায় পাবো আমরা? আছে এই জগতে আছে, এই বাংলাদেশে আছে? নাই, কিন্তু আছে। কি আছে জানেন? বাংলাদেশে সবচেয়ে সন্ত্রাসী, সবচেয়ে চোর, সবচেয়ে বাটপার, সবচেয়ে চিটার, সবচেয়ে বড় প্রতারক এর বসবাস বাংলাদেশে, এবং সেটা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। মানুষ এতটা অমানবিক হয় কিভাবে? একটা অবলা প্রাণী, তার উপরে মানুষের আক্রোশ, সে কার ক্ষতি করেছে? নিজের টাকা দিয়ে নিজের জমি বিক্রি করে একটা ঘোড়া কিনেছে, এবং সেটা মানুষের উপকারের স্বার্থে সে নিজের সময়, নিজের মেধা, নিজের অর্থ সবই ব্যয় করেছেন। বিনিময়ে কি পেল?
এক বুক ব্যথা, এক বুক বেদনা, বিশাল কষ্ট। সে এক অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি হয়ে আছেন। তার চেয়েও বড় বেদনা, এর থেকে আর বড় বেদনা কি হতে পারে যে নিঃসন্তান মনু মিয়ার কোনো সন্তান নেই, যে তাকে যা সান্ত্বনা দিবেন যে বাবা যা হয়েছে হয়েছে, আমি তোমাকে ব্যবস্থা করে দেব। সেখানে চিত্রটা একেবারে উল্টো। হয়তোবা সে তার প্রিয় ঘোড়াটাকে দেখেই মনে মনে শান্তি পেত। হয়তো কোনো জায়গায় মৃত্যুর খবর শুনে যখন সে রওনা দিত, তার ছুরি, চাপাতি এবং খন্তা আরও যা যেগুলো লাগে এই কবর খোঁড়ার জন্য এবং প্রিয় ঘোড়াটা, এটিই তো তার একমাত্র সম্বল ছিল, ভালো লাগার, ভালোবাসার, নিজেকে ভালো রাখার। আর সেই এই বর্বরতা চালালো আমাদের বাংলাদেশের কিছু মানুষ। এই মানুষ না, এরা অমানুষ, এরা মানুষ না, এরা জন্তু, জানোয়ার, পশু। এদেশে মনে হয় এই চিত্র দেখে ভালো মানুষ জন্মগ্রহণ করাটাই অন্যায়। ভালো মানুষেরা কোনোদিন কোথাও যা দাঁড়াতে পারেনি এদেশের এই কুলাঙ্গারদের জন্য। আমরা কবে মানুষ হব? আমাদের দেশে একের পর এক এই অরাজকতা বৃদ্ধি পাচ্ছেই। নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করাটাও এখন অন্যায় হয়ে যাচ্ছে এদেশে কিছু মানুষের কাছে। তাই সরকারের উচিত এখনই এর সুষ্ঠু তদন্ত করে দোষীদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা। তা নয়তো হয়তোবা এমন ভালো মানুষ, হৃদয়বান মানুষ, এই মনু মিয়ার মতো অসংখ্য মানুষকে আমরা হারিয়ে ফেলবো অকালে। আল্লাহ সবাইকে বুঝদান করুক। আর এমন অন্যায় অপরাধী যারা আছে তাদের কাছ থেকে দূরে রাখেন, তাদেরকে চিহ্নিত করেন, আইনের শাসন প্রতিষ্ঠা করতে তাদেরকে আইনকে সোপর্দ করে দেন, অর্থাৎ আইনের হাতে তুলে দেন এবং এক্ষেত্রে আইন প্রয়োগকারী সংস্থাকে সাহায্য করেন। আসসালামু আলাইকুম। আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানান।